রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার
ভাই।
কি হয়েছে?
বলছি পল্লবের আর সারাদিন দেখলাম না, মাঠেও কামে আইলো না, কি হয়েছে ওর?
আর সে কথা শুনিস নি রে, ওই শালা ইত্তরের বিয়ে দিয়ে মনে কর পেটে গেছে এখন বিপদে, কাজে টাজে আসে না, খালি সারাদিন বউর কোলে শুয়ে থাকে, আর কোনো কাজ নেই। শালা বউ দেখি যে এত ভয় পায়, আগে জানতাম না।
সি, মানুষ ভাই বউয়ের কথা উঠে বসে, আমি বিয়ে করি নাই। আমার বউ আমার দেখলে ভয়তে মুইতি ফেলাই, ওর তুমি পাঠাই দিও, বউ কি জাত করতে হয় সেটা ট্রেনিং দিয়ে দেবো নি।
আচ্ছা ঠিক আছে, দেখবো না, আমার সাথে দেখা হলে তোর কাছে পাঠাই দেবো না।
শালার বোর কথা শুনবে না, বোর এত সাহস, একদিন যাইতে মতো একটা ঠাপ দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে না।
अच्छा।
শালা বোর কথায় উঠে বসে।
কাশেম ওঠ।
কে ভাই, কি হলো?
কাশেম বেলা তো শেষ হয়ে গেল, বাড়ি টাড়ি যেতে হবে না?
ভাই তুমি বাড়ি চলে যাও, আমি একটু পরে আসছি, আমি একটু ওভার টাইম করি।
না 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 না, তোর তো নিশ্চয়ই কোনো ভেজাল আছে, তুই আনাদিন কাজে আসতে চাইস নি আর আজকে ওভার টাইম করবি, আমি তো তোর ওভার টাইমের টাকা আমাকে দিতে পারবো না।
আরে না, টাকা পয়সা দেওয়া লাগবে না নে, তুমি আর ভাই হও না, আমি তোমার এমনি করে দিচ্ছি।
কিরে কাশেম, আনাদিন তোর পাওয়া যায় না, আর আজকে তুই ওভার টাইম করে দিতে চাচ্ছিস, তোর ভিতর কোনো ভেজাল আছে, সে ভেজালটা কি তাড়াতাড়ি কর।
আরে ভাই এটি কোনো কথা বললে, আজ কাজের বার মন বসে গেছে, কাম করতে খুব ভাল লাগছে। তুমি বাড়ি যাও, আমি সন্ধ্যা সন্ধ্যা কাম করি বাড়ি আসছি পরে।
अच्छा।
না না, তোর ভিতর নিশ্চয়ই কোনো ভেজাল আছে, তাড়াতাড়ি কথাটা কই ফেলা, নাই কিন্তু মেম্বার চেয়ারম্যান নিয়ে আসি আজকে তোর বিচার করবো না।
ভাই তুমি যেটা ভাবছো সেই ব্যাপার তো সেটা না, তোমার কাছে আমি বলছি, তুমি কারোর কাছে বলার দরকার নেই।
ठीक है।
কি বলে?
ওরে ভাই, আমি যদি এখন বাড়ি যাই, আমার বউ আমার দিয়ে ভাত রান্না করে নেয়। আমার ভাত রান্না করতে করতে খুব অসহ্য লাগে, আমার যদি ভাতে একটু পানি বেশি হয় বউ আমার ধরে মারে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ওরে শালা, তুই এসে সকাল করে এসে আমার কাছে বললি কি? বললি যে পল্লবের আমার কাছে দুই ভেড়া বউ মারার ট্রেনিং দিব না, এখন তুই শালা নিজেই তো বোর গুলাম রে। ঠিক আছে, তাহলে তুই কাজ কর, আমি বাড়ির দিক গেলাম, তুই সন্ধ্যার পরে কাজটা শেষ করে আয়।
ठीक है।
আরে শালা, সত্যি কথাটা বলি ফেললাম। এখন যদি ভাই যদি কারোর কাছে বলি দেয় তাহলে আমার কি হবে?